নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমার জন্মাষ্টামী পুজোর ভিডিও, অনেকদিন পরেই শেয়ার করলাম, কারণ এই কিছুদিন আমার এত চাপ যাচ্ছে যে আমি ভিডিও আপলোডই করতে পারছি না। তো যাই হোক, আমি প্রতি বছরই জন্মাষ্টামী পুজো করি, তাই এবছরও করেছিলাম। আর এবছর সবচেয়ে ভালো হলো যে এবছর দিনটা শনিবার পড়েছিল, তাই সবার আমাদের স্কুল কলেজ ছুটি ছিল, তাই একটু সময় পেয়েছিলাম হাতে। সকালবেলায় প্রথমে আমি একটু খিচুড়ি বানিয়ে নিলাম ডালিয়ার, কারণ আজকে তো কেউ লক্ষ্মী খাবে না, মানে ভাত রুটি মুড়ি এসব কিছু খাওয়া যাবে না। এটা করে নিলাম, তারপর স্নান টান করে ঠাকুরের ভোগে সব কিছু আয়োজন করতে হবে। এখানে তো কাছে পিঠে কোনো মন্দির নেই যে ওখানে গিয়ে পুজো দেবো, তাই সব কিছু বাড়িতেই করি। হয়তো রাধাষ্টমীতে আমরা একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে যাব, কিন্তু জন্মাষ্টমীতে কোথাও যাইনি। তো স্নান টান করে আবার চলে এসেছি এই ভোগের আয়োজন করতে। পুজো করে তো এখানে একটু পনির গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে আমি একটু সন্দেশ বানাবো, কালাকাঁদ। তো ছানা দিয়েই বানানো হয়, তো ছানা আবার দুধ থেকে ছানা করাচ্ছি, পনিরটাও বেশ ভালো পাওয়া যায়, তাই ভাবলাম পনির দিয়ে করে দিই। আর কিছুটা নারকেল আজকে মালপোয়া বা একটু বড়া করব। তাল তো অনেক খুঁজেছি, তাল এখানে পাওয়া যায়নি, তারপরে তালের পাল্পও খুঁজলাম, সেটাও পাওয়া যায়নি। তাই ভাবলাম একটু কলা দিয়েই বড়া বানাই, কারণ তাল যেহেতু নেই তার সাবস্টিটিউট কলাই হোক। তো কলার বড়াটা মন্দ লাগে না, ভালোই লাগে খেতে। তো নারকেলগুলো আমার নারকেল কোড়া নেই বলে নারকেলের খোসাগুলো একটু ছুলে নিয়ে মিক্সিতে পেস্ট করব। আর এই বাসন কোসনগুলো আমি ঠাকুরের জন্য আর নিরামিষ রান্নার জন্য লাগাই, মানে অনেক সময় পুজো আর্চনাতে নিরামিষ খেতে হয়, তো কিছু এক সেট আমি রেখে দিয়েছি এইসব ভোগ টোগ রান্না করার জন্য। দেখছেন একটু ঘিয়ের মধ্যে পনিরটা ভেজে নিচ্ছি, তারপরে এটাকে সন্দেশ করব। তো একা হাতে ভিডিও করা, একা হাতে রান্না করা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আজকে কেউ নেই ভিডিও করে দেওয়ার জন্য। তো এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম পনিরটাকে নরম করার জন্য। তারপরে একটু কনডেন্স মিল্ক দিয়ে দেবো, কোনো চিনি টিনি দেবো না, কারণ খুব একটা বেশি মিষ্টি আমরা কেউ পছন্দ করি না। আর কনডেন্স মিল্কটাতে অনেকটাই চিনি থাকে, তার মধ্যে আবার গুঁড়ো দুধ দেবো, ওটাও একটু মিষ্টি। তো এই গুঁড়ো দুধ কনডেন্স মিল্ক সব কিছু মিলে সন্দেশটা ঠিকঠাক মিষ্টি হয়ে যাবে, আর চিনি দেওয়া লাগবে না। আর বেশি মিষ্টি হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না এতটা। এখানে একটু মৌরি গুঁড়ো করেছি, এই মৌরি গুঁড়োটা একটু মালপোয়ার ব্যাটার করে রেখেছি, ময়দা সুজি আর দুধ দিয়ে আর একটু কনডেন্স মিল্ক দিয়ে। তো এখানে একটু মৌরি গুঁড়ো দিলাম, মৌরি গুঁড়োটা বেশ ভালো লাগে এই মালপোয়াতে।
আর একটু কলার বড়া বানাবো, এখানেও একটু মৌরি গুঁড়ো দিলাম। আপনারা কি কখনো কলার বড়া বানিয়ে খেয়েছেন? না খেলে খেয়ে দেখতে পারেন, কলার বড়াটা কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। যদি বাড়িতে কাঁঠালি কলা থাকে তাহলে সেটা খুব ভালো হয়, কিন্তু আমার এখানে কাঁঠালি কলা বা প্রচুর কলা সেইভাবে নেই। এই সিঙ্গাপুরি কলাগুলোই মানে দেশে প্রচুর পাওয়া যায় এবং খুব ভালো কলাগুলো, খুব মিষ্টি এবং ভালো হয়। আমার সন্দেশের পাকটা হয়ে গেছে, বেশি শক্ত করব না, তাহলে খুব শক্ত হয়ে যাবে, একটু নরম করে করতে হবে। এবার এটা একটু জায়গায় নামিয়ে নেব। তো আমার তো অনেক কিছু বাসন নেই ঠাকুরের, তাই অ্যালুমিনিয়ামের ফয়েলের উপরে একটু ঘি ব্রাশ করেছি, ওর ওপরে নামাবো। আর সকাল থেকে আজকে মুষলধারে বৃষ্টি পড়ছে, তো এই যে ডালিয়ার খিচুড়িটা করেছি বিভিন্ন সবজি দিয়ে, বেশ ভালোই হয়েছে দেখে মনে হচ্ছে। তো ছেলে একটু না মানে বলছিল খাবো না, তো ওকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি। তো দেখলাম ও দিব্যি খেয়ে নিল, আর ভীষণ হেলদিও খাবারটা, ওই জন্য। আর বৃষ্টিও পড়ছে, বেশ ভালোই লাগলো খিচুড়িটা আর কি ওর। যাই হোক, এদিকে আমি কলাটাকে মেখে নিয়েছি ভালো করে। দেখুন তালের যেমন করে মাখি ওইভাবে মেখেছি, খালি তালের জায়গায় কলা দিয়েছি। এখন বড়াগুলো ভেজে নেবো প্রথমে, তারপর এখন অনেক কিছু করতে হবে। যদিও এখন 1:30 মতো বাজে, এখন অনেক সময় আছে হাতে, আস্তে আস্তে করব, কারণ এগুলো করতে অনেকটা সময় লাগবে। মাত্র সন্দেশটা হয়েছে, এখন অনেক কিছু বাকি। এই যে তালের বড়ার মতোই দেখতে হবে, খালি খেতে কলার বড়া আর কি, কলার একটা টেস্ট তালের জায়গায়। কিন্তু তালের বড়া সেই যে গন্ধ, পুরো ঘর একদম মহমহ করে, সেটা অনেক দিন ধরেই আমরা মিস করছি। আর আমার হাজব্যান্ড তো ভীষণ ভালোবাসে খেতে তাল। ওই মা যতবার বড়া করে ততবার একবার করে বলে যে তোরা খেতে পাচ্ছিস না। আর আমাদের গ্রামের বাড়িতে অনেক তাল গাছ, ছোটো থেকে এত নিজের হাতে তাল কুড়িয়েছি যে কী বলবো, মানে <laughs> তালের প্রতি একটা আকর্ষণ ছোটো থেকেই রয়েছে। আর এই কড়াইটা আমার এই ঠাকুরের লুচি ভাজার জন্য বা এইসব ভাজার জন্য রাখি। এটা স্টিলের কড়াই, তাই বড্ড পুড়ে যায় তলটা। তাই এবার বাড়িতে গেলে ভাবছি দেশে গেলে একটা পিতলের কড়াইগুলো নিয়ে আসতে হবে। এখানে তো পিতলে পাওয়া যায় না, সবই লোহার কড়াই। তো লোহার কড়াই আবার মেজে টেজে রাখলে আবার মরিচা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, জানি না পড়বে কি না, যদি ওগুলো কাস্ট আয়রনের হয়তো পড়বে না। আর আমরা তো জন্মাষ্টমীকে একটু তাল লুচি বানাই, তো আমার সেই তাল নেই বলে আমি ভাবছি একটু আম লুচি বানাই। আম দিয়ে তো কখনো লুচি বানাইনি, তো এই প্রথম, দেখি কেমন হবে। আমটাকে পাল্প করিয়ে ওকে লুচি বানাবো আর কি, ময়দার সাথে মেখে বা আটার সাথে মেখে। এদিকে আমি মালপোয়াগুলো ভাজছি। এই মালপোয়া ভাজতে ভীষণ টেনশন হয়, অনেক সময় মালপোয়ার ব্যাটারটা ঠিকঠাক না হলে না মালপোয়াগুলো ফোলে না আর তলে লেগে যায়। তো যাই হোক, আজকে বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে, ঠিকঠাক ফুলেছে। মানে পরিমাপটা ঠিক না হলে খুব মুশকিল হয়ে যায়। আর মালপোয়া খেতে আমার ছেলেও ভীষণ ভালোবাসে।
একদম পুরো লুচির মতো ফোলে। আর অতিরিক্ত মিষ্টি দিয়ে আমি করি না, যে অনেক সময় মিষ্টি রসে দেখেছি থাকে শিরার মধ্যে ডুবিয়ে রাখে, আমি ওটা ভালোবাসি না। আমি এই যে হালকা মিষ্টি এটাই বেশ ভালো লাগে। আর অতিরিক্ত মিষ্টি কোনো খাবারই অত আমাদের প্রিয় নয়। এই দেখুন কী সুন্দর ফুলেছে লুচির মতো একদম, আর ভীষণ ফ্লাফি হয়েছে, ভিতরটা একদম ফাঁকা। আর এই বড়াগুলো পুরো তাল বড়ার মতোই দেখতে, দূর থেকে মনে হচ্ছে তাল বড়া, কিন্তু ঘ্রাণটা আসলে কলার বড়া। আজকে সবাই এত ব্যস্ত যে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। এখানে আমি একটু লুচি করব, তাই একটু মানে আমি এটা আটা দিয়ে করছি, ময়দা দিয়ে নিই। ময়দা দিয়ে লুচি আমি খুব কমই খাই, লুচি বা রুটি। আটা দিয়ে আমার ভালো লাগে। আটার মধ্যে ওই আমের পাল্পটা দিয়ে দেবো, আমটাকে ভালো করে মানে গলিয়ে রেখেছি। জানি না কেমন খেতে হবে, তো এই প্রথমবার ট্রাই করছি। ঠাকুরের নাম করে করছি, আশা করি ভালোই হবে খেতে। আর এখানে তো সবসময় আম পাওয়া যায়, আর এই সময় আমগুলো বেশ ভালোই আর কি, খুব মিষ্টি আম পাওয়া যায় এই সময়টা। মানে আমাদের যেমন গরমে আমটা ওঠে, এই যে সে আবার এই সময়ে মানে এই যে আমাদের অগস্ট সেপ্টেম্বরে আমগুলো বেশ ভালো ওঠে, মানে অক্টোবরেও আম পাওয়া যায় ভালো। পুরো লাল যে রঙের আমগুলো হয়, পুরোটাই লাল, যে মানে ছবিতে যেমন আঁকতাম সেরকম ধরনের আমগুলো আর কি, পুরো লাল, পিছনটা তো পুরো লাল হয়ে যায়, আর একটু সবুজ থাকে। এই যে আটাটা মাখা হয়ে গেছে, যেহেতু আটা দিয়ে করেছি তাই একটু নরম করে মাখলাম। লুচিগুলো বেশ সুন্দর হচ্ছে, আর দেখতে দেখুন হলুদ হচ্ছে একদম, পুরো আমের লুচি সেটা বোঝাই যাচ্ছে একদম হলুদ হয়েছে। তার লুচিগুলো একটু হালকা লাল ধরনের হয়, কিন্তু এটা একদম হলুদ হচ্ছে। অনেকটা বেলা হয়ে গেল, আরও তাড়াতাড়ি করছি কারণ প্রসাদগুলো আবার একটু আমাকে আশেপাশে বাড়িতে দেবো, মানে প্রতিবেশীদেরকে, যারা আমার বন্ধুবান্ধব আছে, তাই সবাই এখানে না খুব তাড়াতাড়ি ডিনার করে নেয়। সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে ডিনার করে নেয়, তারপরে ওরা আবার রাত্রে স্ন্যাক্স খায়। তো আমি তাড়াতাড়ি করছি যাতে ডিনারের মধ্যে দিয়ে আসতে পারি। আর এদিকে একটু বোঁদে করেছি। বোঁদেটা একটু হালদিরামের বোঁদে, মানে এটা হচ্ছে একদম পুরো পাওয়া যায় যেটা প্যাকেটে, ওটাকে একটু ঘিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে একটু দুধের ক্ষীর বানিয়েছি। আজকে তো অন্নভোগ দেওয়া যাবে না, তাই আর বোঁদেটার মধ্যেও দেখলাম চালের গুঁড়ি বা কিছু নেই, মানে পড়লাম প্যাকেটের গায়ে যেগুলো লেখা ছিল কী কী দিয়ে তৈরি ইনগ্রিডিয়েন্টসগুলো, তাতে চালের গুঁড়ি ছিল না। আর এই সকল ফুল আমার বাগানের ফুল, আমি আজকে একটিও ফুল আমি বাড়ির বাইরে থেকে কিনে দিই। প্রতি বছর আমি ফুল কিনে নিয়ে পুজো দিই, কিন্তু এবছর আমার এই পুরো সামারটাই আমার গাছের ফুল দিয়ে আমি পুজো করেছি ঠাকুরকে। প্রচুর রক্তগাঁদা হয়েছে, আর এই দোপাটি ফুল, জবা ফুল, তারপর নীল নীল যে ফুলগুলো হয়, ওটা হচ্ছে অনেকটা কীরকম বলবো, বেবি ডলের মতো ফুলটা আর কি। আর এই বছর বাড়িতে তো তুলসী পাতার অভাব নেই, ভগবানের মানে আশীর্বাদে এবার প্রচুর তুলসী পাতা হয়েছে আমার বাড়িতে। তো তুলসী পাতা আমি অনেকজনকে দিলাম আবার, যারা যারা চেয়েছিল তুলসীর চারা। তুলসী পাতা বাঁচানো এখানে খুব মুশকিল ওয়েদারটার জন্য, কিন্তু আমি না বাইরে বার করে নিই, ঘরের ভিতরে দিব্যি বেঁচে আছে। আর পুরো তুলসী প্রতিদিন আমার ছেলে এমন তুলসী পাতা দিয়ে মধু খায় এখন, ছোটো থেকেই খেত, এখনও ওকে খাওয়াই আমি। যাই হোক, মোটামুটি আমি পুজো শুরু করে দিয়েছি। আর এখন তো বিকাল 5:30টার মতো বেজেও গেছে, দেশে তো পুজো শেষের দিকে প্রায়। নিজের সাধ্য মতো করার চেষ্টা করেছি আর কি, অতটা ভালো তো পারি না, তবে চেষ্টা করি পুজো পার্বণগুলো একটু করার। নিত্য পুজো তো ভালো করে করতে পারি না প্রতিদিন, জাস্ট অত হাজব্যান্ড করে, কিন্তু আমি অত ভালো করে পারি না, কারণ আমার প্রতিদিনই এখন সকালে কলেজ, কারণ আমার কলেজটা চেঞ্জ হয়েছে, তাই প্রতিদিনই আমাকে এখন সকাল 7টার সময় বেরোতে হয়, আর ফিরতে ফিরতে আমার 4টে 4:30 বেজে যায় বিকাল। তো আমার ভীষণই এখন মানে আমি টায়ার্ড হয়ে যাই, আর টাইমই পাই না সেভাবে পুজো করার। তাই স্পেশাল দিনগুলো এভাবে একটু মানে করার চেষ্টা করি যদি সময় হাতে থাকে। তো যাই হোক, আমার পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও বলবেন, কারণ আমি তো এত ভালো পারি না, তবে যেটুকু করেছি মন দিয়ে করি আর কি, চেষ্টা করি করার। পুজো হয়ে গেছে, এবার একটু পাশের বাড়ি সবাইকে একটু প্রসাদগুলো দিয়ে আসি, কারণ হচ্ছে প্রায় 6:30টার মতো বাজে। আর আজকে এত বৃষ্টি পড়ছে যে আমি এদিক ওদিক যাবো সেটাই আমার এখন মানে অসুবিধা হচ্ছে। মানে আমার একটা বান্ধবী আছে, সে একটু দূরে বাড়ি, তার বাড়িও যেতে হবে, আর সবই তো মিষ্টি জিনিস, তার জন্য একটু আবার আমি ডালিয়ার খিচুড়িটাও দিলাম, কারণ এখানে মানুষজন না খুব একটা মিষ্টি খায় না। তো আমি ভাবলাম যে ওরা মিষ্টি খেয়ে আবার ওদের মুখটা কেমন, মানে অনেক সময় হয় না মিষ্টি খেলে একদম মুখটা খারাপ হয়ে যায়, তখন একটু নোনতা খাবে বলে একটু ডালিয়াটা দিলাম। আর এত বৃষ্টি পড়ছে, এমনিতে আমি বাগান থেকেই দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই বাগানে কেউ নেই, তার জন্য আমাকে আবার একদম মানে দরজায় যেতে হবে। তো এইটুকু যাওয়াই মনে হচ্ছে অনেকটাই বৃষ্টিতে ভিজে যাব। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ একটু শেয়ার, সাবস্ক্রাইব আর একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।